একটি প্রাণবন্ত কলেজ ক্যাম্পাসে আপনাকে স্বাগতম, যেখানে স্বপ্ন উড়ে যায় এবং বন্ধুত্ব ফুটে ওঠে। ব্যস্ত করিডোর এবং রোদের আঙ্গিনার মাঝে আমরা রিতু এবং রানার সাথে দেখা করি। সূক্ষ্ম দৃষ্টি দীর্ঘস্থায়ী হয়, তাদের কথার অর্থ আরও বেশি হয় এবং তাদের উপস্থিতি একে অপরের জন্য অপরিহার্য হয়ে ওঠে। এই ভাগ করা আনন্দ এবং অব্যক্ত আবেগের মধ্য দিয়ে একটি কোমল ভালোবাসা ফুটতে শুরু করে, তাদের হৃদয়কে এমনভাবে একত্রিত করে যেভাবে শব্দগুলি প্রকাশ করতে পারে না। জীবন প্রায়শই আমাদের অবাক করে দেয় যখন আমরা এটি খুব কমই আশা করি। রিতু এবং রানার জন্য কলেজের হলগুলিতে তাদের বন্ধন অপ্রত্যাশিত চ্যালেঞ্জের মুখোমুখি হয়। এই পরীক্ষাগুলি তাদের ভালোবাসা এবং বন্ধুত্বের পরীক্ষা নেয়, তাদেরকে অনিশ্চিত স্থলে ফেলে। এই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাওয়ার সময় একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সামনে আসে, যা তাদের সম্পর্ককে চিরতরে বদলে দিতে পারে। তাদের সংযোগের শক্তি নিয়ে প্রশ্ন তোলা হয় এবং তাদের স্থিতিস্থাপকতা সামনে আনা হয়। তারা কি আরও শক্তিশালী হয়ে উঠবে, নাকি চ্যালেঞ্জগুলি অপ্রতিরোধ্য প্রমাণিত হবে? তাদের যাত্রা এমন একটি মোড় নেয় যা তাদের আবেগের প্রকৃত গভীরতা প্রকাশ করে, আমাদের মনে করিয়ে দেয় যে প্রেম এবং বন্ধুত্ব তাদের পরীক্ষা ছাড়াই নয়। তাদের গল্প উন্মোচিত হওয়ার সাথে সাথে আমাদের সাথে থাকুন, তাদের বন্ধনের মূলে কি লুকিয়ে আছে তা উন্মোচন করুন। তাদের যাত্রার সবচেয়ে কঠিন মুহূর্তে রিতু এবং রানা এমন একটি সিদ্ধান্তের মুখোমুখি হয় যা তাদের বন্ধনকে চিরকালের জন্য সংজ্ঞায়িত করবে। প্রতিকূলতার মুখোমুখি হয়ে তাদের ত্যাগ স্বীকার করতে বলা হয়, বিশুদ্ধ ভালোবাসা এবং নিঃস্বার্থতা থেকে জন্ম নেওয়া। এই কাজটি কেবল প্রিয় কিছু ত্যাগ করার বিষয় নয়, এটি প্রমাণ করার বিষয় যে তাদের সংযোগ যে কোনো চ্যালেঞ্জের চেয়ে শক্তিশালী। মুহূর্তের ভার স্থির হয়ে যায়, আবেগ গভীরভাবে প্রবাহিত হয় এবং তাদের সিদ্ধান্ত ভালোবাসার শক্তির প্রমাণ হয়ে ওঠে। এই ত্যাগের মাধ্যমেই তাদের গল্প তার আবেগের শিখরে পৌঁছায়, তাদের জীবনে এবং যারা তাদের যাত্রা প্রত্যক্ষ করে তাদের উপর একটি অমোচনীয় চিহ্ন রেখে যায়। এটি চূড়ান্ত পরীক্ষা, যেখানে প্রেম এবং সাহস মিশে যায়, তাদের বন্ধনের আসল মর্ম প্রকাশ করে। ধুলো স্থির হয়ে গেলে এবং তাদের ত্যাগের প্রতিধ্বনি ম্লান হয়ে গেলে একটি সত্য রয়ে যায়, ভালোবাসা একটি স্থায়ী শক্তি, এমনকি ক্ষতির মুখেও। রিতু এবং রানার যাত্রা কেবল তাদের সহ্য করা পরীক্ষাগুলি সম্পর্কে নয়, বরং তারা যে বন্ধন লালন করেছিল তা ছিল প্রমাণ করে যে প্রেমের শক্তি নিঃস্বার্থতার মধ্যে নিহিত। তাদের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে জীবন যখন আমাদের চ্যালেঞ্জ করে, তখনও আমরা যে সংযোগ তৈরি করি এবং যে ত্যাগ স্বীকার করি তা বাংলাদেশকে সংজ্ঞায়িত করে। অবশেষে বন্ধুত্ব এবং স্থিতিস্থাপকতার উপর নির্মিত তাদের ভালোবাসা আশার আলো হয়ে ওঠে, মানবিক সংযোগের স্থায়ী শক্তির প্রমাণ। তাদের পথের প্রতিফলন ঘটিয়ে আমাদের নিজেদের যাত্রাকে লালন করতে, আমাদের চারপাশের ভালোবাসাকে আলিঙ্গন করতে এবং নিঃস্বার্থ কর্মের রূপান্তরকারী শক্তিতে বিশ্বাস করতে স্মরণ করিয়ে দেওয়া হয়। তাদের গল্প কেবল তাদের নয়, এটি সমগ্র বাংলাদেশের মধ্যে ভালোবাসা এবং ত্যাগকে প্রতিফলিত করে। এবং তাই তাদের উত্তরাধিকার বেঁচে থাকে, যা হারিয়ে গেছে তাতে নয়, বরং যা পাওয়া গেছে তাতে, আশা, শক্তি এবং ভালোবাসার শক্তিতে অটল বিশ্বাস।
এটি বাংলাদেশের সকলের জন্য রিতু এবং রানার স্থায়ী উপহার।